আমাদের পরিচিত এই পাখির নাম হলো জলপিপি। এদের ইংরাজি নাম bronze winged jacana. এদের সাইন্টিফিক নেম মানে বৈজ্ঞানিক নাম হলো Metopidius indicus. আর এদের গোত্র হলো Jacanidae. এই পাখিরা আবার দল পিপি নামেও পরিচিত। লম্বায় যদিও পুরুষ পাখি স্ত্রী পাখির তুলনায় একটু ছোট হয়। পুরুষ পাখি 29 সেন্টিমিটারের হয়, স্ত্রী পাখি হয় 32 সেন্টিমিটার। কিন্তু স্ত্রী আর পুরুষ পাখিকে দেখতে একই রকম হয়, দেখে আলাদা করা যাবে না। মাথা, ঘাড়, গলা, বুক উজ্জ্বল নীলাভ কালো এই পাখির। এই পাখির চোখের ওপরের দিক থেকে চওড়া টান ঘাড়ে গিয়ে ঠেকেছে। পিঠ এবং ডানা সবুজাভ ব্রোঞ্জ কালারের। ওড়ার পালক কালচে বাদামি, লেজ খাটো, পাটকিলে লাল রঙের, ঠোঁট সবুজাভ হলুদ, ঠোঁটের গোড়ায় সামান্য লাল ছোপের সঙ্গে শীষে লাল বর্ম দ্বারা আচ্ছাদিত, যা কপাল পর্যন্ত ঠেকেছে। এদের পা অস্বাভাবিক লম্বা এবং পায়ের রং হলো ময়লা সবুজ বর্ণের। এরা স্থানীয় প্রজাতির পাখি, সুলভ দর্শন। এরা একসময় গ্রামের দিঘি কিংবা ঝিলে বিলে প্রচুর পরিমাণে দেখা যেত এদের, কিন্তু বর্তমানে ঠিক ডাহুক পাখির মতোই এই পাখিরাও শিকারীদের দ্বারা প্রচণ্ড নির্যাতিত। শিকারীদের অত্যাচারে গ্রামীণ জনপদ থেকে বিতাড়িত হয়ে এরা এখন হাওড় বাঁওড়ে গিয়ে আশ্রয় নিয়েছে। ডাহুকের মতো এদের গড়ন হলেও বেশ পার্থক্য রয়েছে চেহারায়। পা অস্বাভাবিকভাবেই লম্বা, তুলনামূলক ডাহুকের থেকেও লম্বা, অনেকটা মাকড়সার পায়ের মতো দেখতে, যার ফলে এরা জলাশয়ের ভাসমান পাতার ওপর ভর করে দ্রুত বেগে দৌড়ে চলতে পারে, যা অন্য প্রজাতির জলচর পাখির পক্ষে কিন্তু সম্ভব নয়, শুধু এদের পক্ষেই সম্ভব। সে তুলনায় খুব বেশি একটা উড়তে পারে না, কাছাকাছি উড়ে উড়ে যায় বটে এরা। এদের ওড়ার সময় পা ঝুলিয়ে গলা সামনে বাড়িয়ে এরা ওড়ে। বেশিরভাগ জোড়ায় জোড়ায় এরা বিচরণ করে। মিলন ঋতুতে ডাকাডাকি করে বেশি। প্রহরে প্রহরে পি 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 সুরে এরা ডেকে ওঠে। তাই এদের নামকরণের শেষ অক্ষরের সঙ্গে নিজস্ব সুরের পি পি শব্দটি যুক্ত হয়ে এদের নাম হয়েছে জলপিপি। অনেক সময় এরা অবশ্য বিভিন্ন রকম আরও সুরে ডাকে, যেমন শিখ শিখ এরম সুরেও ডাকে। তবে ডাহুকের মতো এদেরও সুরে কোনো তাল লয় নেই, উল্টোপাল্টাভাবে ডাকে, খানিকটা কর্কশ এদের ডাক। এই পাখিরা আমাদের দেশে ডাহুকের মতো অধিক পরিচিত না হলেও বেশ অনেকেই এই পাখিকে চেনে এবং স্থানীয় লোকের কাছে এই পাখিরা পিপি পাখি নামেও পরিচিত। এদের প্রধান খাবার হলো জলজ পোকামাকড়, এছাড়াও ঘাস, বীজ, জলজ উদ্ভিদের কচি পাতা খেতে এদের দেখা যায়। এদের প্রজনন সময় হলো জুন থেকে আগস্ট। বাসা বাঁধে ভাসমান জলজ উদ্ভিদের ওপর পানা বা ঘাস পাতা দিয়ে। এরা বাসায় ডিম পাড়ে 4 থেকে 6টি। এদের ডিম ফুটতে সময় লাগে 18 থেকে 20 দিনের মতো। ডাহুক পাখির মতো এরাও ভিজে জমি স্যাঁতস্যাঁতে জায়গায় থাকতে পছন্দ করে এবং ডাহুক পাখির মতোই এরাও শিকারীদের দ্বারা প্রচুর পরিমাণে নির্যাতিত হয়।
এরা দুটো কারণে ডাহুক পাখির মতোই এদের সংখ্যাও কমে আসছে। এক হলো এরা বাসস্থান হারাচ্ছে এবং দুই হলো শিকারীদের দ্বারা এরাও প্রচুর পরিমাণে নির্যাতিত হয়। শিকারীরা এদেরকে প্রায় শিকার করে। আমরা তাই বলে রাখি, এই পাখিও ঠিক ডাহুক পাখির মতোই এদেরও শিকার করা আইনত দণ্ডনীয় অপরাধ, ধরা পড়লে জেল সহ জরিমানা হবে। সুতরাং বন্ধুরা, ভিডিওটিকে তোমরা ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করে নাও। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। বাংলায় পশু পাখির তথ্য আমাদের এই চ্যানেলেই আসে। আজকের জন্য আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটিকে একটি লাইক করে তবেই তোমরা যেও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আসছি, টাটা।